রাতারাতি বদলে গেল মধ্যপ্রাচ্যের সমীকরণ। ইরানের স্যাটেলাইট বিপ্লবে হতবাক আমেরিকা। মহাকাশের নতুন সুলতান, ডিজিটাল দেওয়াল তুলছে ইরান। গুগল বন্ধের ঘোষণা আর গোপন স্যাটেলাইট, কি ভয়াবহ ছক কষছেন খামেনি। পুরো বিশ্ব যখন মধ্যপ্রাচ্যের যুদ্ধ আর ভূ রাজনীতি নিয়ে ব্যস্ত, ঠিক তখনই নিঃশব্দে ঘটে গেল এক মহাবিস্ফোরণ। ঘটনাটি ছিল একদমই অপ্রত্যাশিত। সাধারণ দিনে যখন বিশ্ববাসী তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত, ঠিক তখনই ইরানের ইমাম খোমেনি স্পেস সেন্টার থেকে একটি শক্তিশালী রকেট উৎক্ষেপণ করা হয়। সাধারণত যে কোনো দেশ স্যাটেলাইট উৎক্ষেপণের আগে আন্তর্জাতিক মহাকাশ সংস্থাকে অবহিত করে, কিন্তু ইরান এবার সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়েছে। কেন? সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান চায়নি তাদের এই মিশনটি কোনো শত্রুপক্ষের কোনো জ্যামিং বা সাইবার হামলার শিকার হোক। এই স্যাটেলাইটটি কোনো সাধারণ গবেষণার বস্তু নয়, এটি ইরানের চোখ, যা এখন সরাসরি আমেরিকার প্রতিটি সামরিক ঘাঁটির উপর নজর রাখবে। ইসরায়েলের গোপন পারমাণবিক চুল্লি থেকে শুরু করে লোহিত সাগরে থাকা মার্কিন রণতরী, সবই এখন ইরানের হাতের মুঠোয়। ওয়াশিংটনের হোয়াইট হাউসে যখন এই খবর পৌঁছালো, তখন সেখানে জরুরি বৈঠক ডাকা হলো। মার্কিন প্রতিরক্ষা সচিবদের একটাই প্রশ্ন, কিভাবে আমাদের রাডারকে ফাঁকি দিয়ে ইরান এত বড় একটা কাজ করে ফেলল? আমেরিকার কাছে ইরান মানেই ছিল নিষেধাজ্ঞায় জর্জরিত এক দেশ, কিন্তু এই দেশটি এখন মহাকাশ প্রযুক্তিতে বিশ্বের সেরা দেশগুলোর সারিতে দাঁড়িয়ে গেছে। মার্কিন গোয়েন্দারা বলছেন, ইরানের এই রকেট টেকনোলজি আসলে তাদের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএমেরই একটি উন্নত সংস্করণ। অর্থাৎ আজ যা স্যাটেলাইট পাঠাচ্ছে, কাল তা পারমাণবিক বোমা নিয়ে ওয়াশিংটন পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই আশঙ্কায় এখন কাঁপছে পুরো পশ্চিমা বিশ্ব। এই উত্তেজনার মধ্যেই খবর ছড়িয়ে পড়ল যে ইরানে গুগল সহ একাধিক মার্কিন প্রযুক্তি সেবা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু কেন? বিশেষজ্ঞরা মনে করছেন, ইরান তাদের নিজস্ব ন্যাশনাল ইন্টারনেট বা অভ্যন্তরীণ নেটওয়ার্ককে চূড়ান্তভাবে সক্রিয় করছে। এর মানে হল, যুদ্ধের সময় আমেরিকা বা গুগল যেন ইরানের ওপর কোনো ডিজিটাল নজরদারি করতে না পারে, তার জন্য তারা একটি ডিজিটাল দেওয়াল তৈরি করছে। ইরান এখন নিজেদের স্যাটেলাইট ব্যবহার করে নিজস্ব জিপিএস এবং যোগাযোগ ব্যবস্থা চালু করতে যাচ্ছে, যা তাদের শত্রুদের জন্য হবে এক দুর্ভেদ্য রহস্য। ইরানের এই নতুন স্যাটেলাইটটিতে ব্যবহার করা হয়েছে হাই রেজলিউশন ক্যামেরা এবং অত্যাধুনিক সেন্সর। এটি এমন এক উচ্চতায় অবস্থান করছে যেখান থেকে ইরানের শত্রুপক্ষের প্রতিটা নড়াচড়া লাইভ ট্র্যাকিং করা সম্ভব। এর ফলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে গেছে। ইরান এখন গবেষণায় এক নতুন উচ্চতায় রয়েছে। তারা এখন মহাকাশ থেকে তথ্য সংগ্রহ করে তাদের কৃষি, আবহাওয়া এবং বিশেষ করে প্রতিরক্ষা ব্যবস্থাকে অপরাজেয় করে তুলছে।
আন্তর্জাতিক মহাকাশ প্রতিযোগিতায় ইরান এখন আর কোনো ছোট দেশ নয়, তারা এখন এক মহাপ্রতাপশালী পক্ষ। সবচেয়ে বেশি আতঙ্কিত এখন ইসরায়েল। মোসাদ প্রধানরা বলছেন, ইরানের এই স্যাটেলাইট মূলত হিজবুল্লাহ এবং হামাসের মতো গোষ্ঠীগুলোকে সরাসরি ইন্টেলিজেন্স সাপোর্ট দিতে সক্ষম। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি বাহিনী কোথায় অবস্থান করছে, তা এখন ইরান মহাকাশ থেকে দেখে সরাসরি তাদের মিত্রদের জানিয়ে দেবে। এটি যুদ্ধের ইতিহাসে এক নতুন মোড়। আমেরিকা এখন তাদের মিত্রদের রক্ষায় নতুন কোনো কৌশল খুঁজছে, কিন্তু ইরানের এই সাইলেন্ট মুভ তাদের সব পরিকল্পনা ভেস্তে দিয়েছে। তবে গল্পের এখানেই শেষ নয়। আসল খেলা শুরু হয়েছে সমুদ্রের নিচে থাকা ফাইবার অপটিক কেবল এবং মহাকাশের ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামে। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান শুধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেই ক্ষান্ত হয়নি, তারা স্পেস ডোমেন অ্যাওয়ারনেস বা মহাকাশ সচেতনতা তৈরিতে এক বিশাল লাফ দিয়েছে। ইরান ড্রোন প্রযুক্তিতে শক্তিশালী, কিন্তু এই স্যাটেলাইট উৎক্ষেপণ প্রমাণ করে দিয়েছে যে তারা এখন রিয়েল টাইম ইন্টেলিজেন্স শেয়ারিংয়ে সক্ষম। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ হল তাদের আয়রন ডোম বা অ্যারো থ্রি প্রতিরক্ষা ব্যবস্থা। এই ডিফেন্স সিস্টেমগুলো রাডারের ওপর ভিত্তি করে চলে, কিন্তু ইরানের এই নতুন স্যাটেলাইট যদি ইলেকট্রনিক জ্যামিং বা সিগন্যাল ইন্টারসেপ্ট করতে শুরু করে, তাহলে এই মাল্টি বিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থা অন্ধ হয়ে যেতে পারে। মোসাদের গোয়েন্দারা এখন রাতে ঘুমাতে পারছেন না, কারণ তারা জানেন, মহাকাশ থেকে সরাসরি তথ্য পাওয়ার ফলে হামাস বা হিজবুল্লাহের মিসাইলগুলো এখন আগের চেয়ে অনেক বেশি নির্ভুলভাবে লক্ষ্যভেদে সক্ষম হবে। পেন্টাগনের উদ্বেগের আরেকটি মূল কারণ হল জিপিএস প্রযুক্তি। বিশ্বের বেশিরভাগ দেশ মার্কিন জিপিএস সিস্টেমের ওপর নির্ভরশীল, কিন্তু ইরান এখন রাশিয়ার গ্লোনাস কিংবা চীনের বেইডু ন্যাভিগেশন সিস্টেমের সাথে তাদের স্যাটেলাইটকে ইন্টিগ্রেট করছে কিনা, তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। যদি ইরান নিজস্ব বা মিত্রদের ন্যাভিগেশন ব্যবহার করে তাদের ড্রোন এবং মিসাইল পরিচালনা করে, তবে আমেরিকা চাইলেও জিপিএস সিগন্যাল ব্লক করে ইরানের আক্রমণ ঠেকাতে পারবে না। ইরান এটা খুব ভালো করেই জানে যে আধুনিক যুদ্ধ শুধু গোলা বারুদে নয়, বরং ডেটা এবং ইনফরমেশনের ওপর ভিত্তি করে জেতা হয়। এই সফল উৎক্ষেপণের পর আরব দেশগুলোর মধ্যেও এক ধরনের চাপা গুঞ্জন শুরু হয়েছে। যারা এতদিন শুধু ইসরায়েল বা আমেরিকার নিরাপত্তার চাদরে নিজেদের নিরাপদ মনে করত, তারা এখন নতুন করে ভাবতে শুরু করেছে। সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো এখন ইরানের সাথে কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি প্রযুক্তিগত ভারসাম্য বজায় রাখতে বাধ্য হচ্ছে, কারণ ইরান প্রমাণ করে দিয়েছে, তারা শুধু প্রতিরোধ নয়, বরং মহাকাশ থেকে সরাসরি আঘাত হানার সামর্থ্যও রাখে। ইরানের এই নতুন পদক্ষেপ কি কেবলই মহাকাশ বিজয়, নাকি এটি কোনো এক বড় যুদ্ধের প্রস্তুতির প্রথম ধাপ? মধ্যপ্রাচ্যের আকাশ কি এখন থেকে তেহরানের নিয়ন্ত্রণে থাকবে? আমেরিকার আধিপত্য কি তবে শেষ হতে চলেছে?
গুগল বন্ধ হওয়ার খবরটি যদি পুরোপুরি কার্যকর হয়, তাহলে ইরান হবে বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি যাদের নিজস্ব ইন্টারনেট এবং মহাকাশ ব্যবস্থা রয়েছে। বিশ্ব এখন এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে প্রযুক্তির চরম উৎকর্ষ, অন্যদিকে যুদ্ধের দামামা। ইরান আজ যা করে দেখিয়েছে তা আগামী দশকের ভূ রাজনীতিকে আমূল বদলে দেবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইরানের এই গোপন স্যাটেলাইট উৎক্ষেপণ কি পৃথিবীকে আরও একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, নাকি এটি কেবলই নিজেদের রক্ষার এক প্রচেষ্টা? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর আমাদের এই বিশেষ বিশ্লেষণটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। এমনই সব রোমহর্ষক আন্তর্জাতিক খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।